এবার তোমাদেরকে আমি একটু ছিঁড়ে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। এটা কিন্তু টমেটো। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকের রেসিপি হচ্ছে Sandwich Pakora. তো চলো আমি এই রেসিপিটা কিভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই স্যান্ডউইচ পকোড়াটা বানানোর জন্য লাগবে আমার পাউরুটি। তো দেখো আমি পাউরুটি নিয়ে নিয়েছি। এই স্যান্ডউইচ পকোড়াটা বানানোর জন্য আমার দু পিস পাউরুটি লাগবে। তো আমি দু পিস পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি দু পিস পাউরুটি কেটে নেব। দু পিস পাউরুটি আমি একদম কোনান কুনিন একদম এইভাবে কেটে নেবো মাঝখান থেকে। দেখো তিন কোনা মতো করে কেটে নিয়েছি। তো আমার এই পকোড়া বানানোর জন্য দেখো পেঁয়াজ লাগবে আর কাঁচা লঙ্কা। তো পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা আমি আগে থেকে কুচিয়ে নিয়েছিলাম। বড় বড় সাইজের আমি 4টি পেঁয়াজ নিয়েছিলাম কুচিয়ে। দেখো পেঁয়াজগুলো আমি ঝুরো ঝুরো করে কেটে নিয়েছি। এবার আমি ওর মধ্যে 5টা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ওর মধ্যে 4 চামচ বেসন দিয়ে দেব। খুব বেশি বেসন দেবো না, অল্প করেই দেবো। 4 চামচ বেসন আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই কর্নফ্লাওয়ারটা দিলে খাস্তা মুচমুচে হয়। এবার আমি ওর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, হাফ চামচের কম লবণ দিয়ে দিলাম। হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো আর হাফ চামচ এই মিট মশলাটা দিলে
স্যান্ডউইচ পকোড়াটা খেতে অসম্ভব মজাদার হয়। এবার আমি ওর মধ্যে একটু ফুড কালার দিয়ে দিলাম। তোমরা চাইলে এটা বাদ দিয়ে একটু হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারো। এবার ভালো করে আমি মেখে নেব।
আগের থেকে জল দেবো না, জল একটু অল্প করে করে হাতে করে করে দেব। আর আলতো করেই মেখে নেব। পেঁয়াজটা খুব চটকে মেখে নেব না। তো দেখো পেঁয়াজগুলো আমি বেশ ভালো করে মেখে নিয়েছি। খুব বেশি জল দেইনি, অল্প করেই জল দিয়েছি। পেঁয়াজগুলো দেখো একটু ঝুরো ঝুরো মতো হয়েছে। এবার যে আমি পাউরুটিগুলো কেটে রেখেছিলাম, এই পাউরুটির গায়ে ওই পেঁয়াজগুলো আমি বেশ ভালো করে আটকে দেব। এই স্ন্যাক্স পকোড়াটা চায়ের সঙ্গে বা এমনি সন্ধ্যাবেলাতে খেতে কিন্তু অসম্ভব মজাদার লাগে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। এটা খুব তাড়াতাড়ি বানানো যায়। এবার এর থেকে একটু নিয়ে নেব, নিয়ে বেশ ভালো করে এই পাউরুটির গায়ে মাখিয়ে দেব।
এবার এই সাইডটাও চেপে দেব, দুই হাত দিয়ে চেপে দেব। দেখেছো কিভাবে আমি চেপে চেপে দিচ্ছি? দেখো এর গায়ে জড়িয়ে দিয়েছি, আরেকটা দিয়ে দেব। দেখো আমি গায়ে মাখিয়ে নিয়েছি। এবার আমি স্যান্ডউইচ এই পকোড়াগুলো সব ভাজা করে নেব। দেখো উনানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি গ্যাসটা অন করে দেব, দিয়ে এবার স্যান্ডউইচগুলো সব ভাজা করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার একটা দিয়ে দেব, আর একটা দিয়ে দেব, দিয়ে এবার ভাজা করে নেব। এবার একটু উল্টে দেব, দিয়ে এবার একটু উনানের জালটা কমিয়ে বেশ একটু ভাজা করে নেব কড়া করে। চারটে দিয়ে দিয়েছি একই সঙ্গে, দিয়ে এবার ভাজাটা করে নেব। তোমরা আরেকটু বেশি বানাতে চাইলে এইভাবে আরেকটু বেশি করে নিতে পারো। তো আমি 4 পিস বানিয়েছি। দেখেছো কতটা সুন্দর হয়েছে। দেখো স্যান্ডউইচগুলো আমার ভাজা করা হয়ে গেছে। আগে যে দুটো দিয়েছিলাম ও দুটো দেখো লাল লাল হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার স্যান্ডউইচগুলো ভাজা করা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। দেখেছো কতটা সুন্দর হয়েছে। তো দেখো আমার স্যান্ডউইচ পকোড়াটা বানানো হয়ে গেছে। এই পকোড়াটা চায়ের সঙ্গে বা শুধু খেতে পারো, সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে দুর্দান্ত লাগে এই স্যান্ডউইচ পকোড়াটা। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি।